মার্শাল মার্শাল মিলিটারি কোর্টে সেটা নিয়ে বিতর্ক চলছে এবং এই বিতর্কের ভিতরে আজকে টিআইবি একটা রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টে টিআইবি এই এই ধারণার গুর বিরোধিতা করেছে যে যদি আপনার এটা আইনের সাথে নাকি সাংঘর্ষিক অর্থাৎ কন্ট্রাডিক্টরি টু দা একজিস্টিং উনি ওনারা বলছেন যে ইট ইজ ক্লিয়ারলি ডেমনস্ট্রেটিং দ্যাট দ্যাট নট এভরি ওয়ান ইজ ইকুয়াল বিফোর দ্য ল Whereas our constitution clearly demonstrated and mandated that everyone is equal before the law, existing law. so that's that's clearly এখানে আর্মি অফিসারদের বিষয়ে বলা হয় বাট দ্য क्वेश्चन ইজ এই বিষয়টা এখানে উঠছে যে তাহলে আর্মি অফিসারদের জন্য মার্শাল ল যেটা মার্শাল কোর্টে যাদের বিচার হয় সাধারণত আর্মি অফিসারদের যে বিচার হয় সেটা আর্মির ভিতরে যদি অবন্তরিন ভাবে যদি তারা কোনো কিছু করে থাকে নাও এখন প্রশ্ন হলো তারা যে এই কাজটা করেছেন তারা তখন আসলে কোথায় ছিলেন তখন কি মানে আর্মি বা সেনাবাহিনীর দায়িত্ব পালন করেছিলেন কিনা সেনাবাহিনীর জন্য দায়িত্ব পালন করেছিলেন কিনা না সিভিল গভর্নমেন্টের অর্ডার পালন করেছেন তারা সেই কোয়েশ্চন তারা তুলেছেন এখানে আরও কিছু প্রশ্ন উঠেছে আপনারা আপনাদের মতামত দিবেন আপনার যারা যুক্ত হলেন এই মুহূর্তে আমি আই রিকোয়েস্ট ইউ প্লিজ আেক শিওর ইউ ইউর রিগার্ডিং টু দিস বিকজ উই উই ক্যান বি ফ্রম ইউ সেম টাইম অ্যান্ড ইউ থিঙ্ক দ্যাট উই শুড নো দ্যাট টু আমরা বলছি যে ধরেন দশ ট্রাক অস্ত্র মামলায় জাকুল হায়দার যে আছেন ব্রিগেডিয়ার জেনারেল উনার যে বিচার হয়েছে এটা কি মার্শাল সরি আর্মি খৌটে হয়েছে এই প্রশ্নটা উঠতেছে এই মুহূর্তে এবং জেনারেল কুখ্যাত জেনারেল জিয়া যে এক হাজারের বেশি মানুষকে সরাসরি শেখ হাসিনার নির্দেশে হত্যা করেছে তার বিচারটা আসলে কোথায় হয়েছে তাহলে এই আর্মি অফিসাররা তার এক্সেপশনাল কেন হবেন দিস ইজ দ্য বিগেস্ট কোয়েশ্চন টু বি আস্ক অ্যান্ড রেইস বাই দি লিগাল অথরিটিস ওর যারা আমি যারা সুশীল সমাজ যারা আছেন আমাদের তারা এবং সাধারণ প্রবাসী থেকে মানুষ যারা আছেন তারা এই কথাটা জিজ্ঞেস করেছেন অ্যান্ড আই নো দিস ইজ এ ভেরি জেনেমেন প্লেস বিফোর ইউ আর বিফোর দ্য গভর্নমেন্ট এবং প্রশ্ন হলো এরা আসলে কি পার পাবেন কি না যেহেতু বাইশ তারিখ পর্যন্ত সুযোগ আছে আমি যতটুকু জানছি প্রচণ্ড ধরনের আলোচনা চলছে বিতর্ক চলছে এগুলা নিয়ে কেননা আর্মির অফিসারা ওয়ে এটা বলে রাখি আই এগ্রি উইথ ইউ থ্যাংক ইউ সো মাচ এটা বলে রাখি যে আই হ্যাভ সিরিয়াস রেসপেক্ট টু আর্টস আওয়ার মিলিটারি মিলিটারি পার্সোনাল এবং আমি আমি এবারও দেখা হয়েছে অনেকের সাথে ডক্টর ইউনুস স্যার যখন এসেছিলেন জাতিসংঘের এখানেও ভিতরে অনেকের সাথে দেখা হয়েছে আরও বাংলাদেশেও অনেকের সাথে দেখা হয়েছে এবং এবং আমার প্রথমেই আর্মি অফিসারদের সাথে দেখা হয় লন্ডনে হিলটন হোটেলে আমি বলিয়ে রাখি বলে রাখি সেদিন থেকে আমি তাদেরকে এক্সেপশনাল দেখেছিলাম চলাফেরা আচার ব্যবহার কথাবার্তা ল্যাঙ্গুয়েজ অ্যাবিলিটি সব কিছুতে আমি তাদেরকে ডিফারেন্ট এই যে আপনার তখন ওই যে আব্দুল হামিদের সাথে যে বহর গেছিল সেই বহরে যারা এক্সেপশনাল ছিল এই আর্মি অফিসারে ছিল আমাদের আমি দেখেছি আমি নিজে তাদের সাথে কথা বলেছি আমি ছিলাম সেই হোটেল হিল্টন হোটেলে যেহেতু একদম আব্দুল হামিদকেও দেখেছি তো তো আমি দেখেছি দে ওয়ে এক্সেপশনাল আর বাকি যারা গেছিলেন একদম সচিব সেক্রেটারি সহ আই ডেন্ট লাইক দেয়ার বিহেভিয়ার এবং সো অড মনে হচ্ছে কোন মানে আপনার বিশ্বাস কোনো গর্ত থেকে তারা উঠে গেছেন এখনও তারা এডজাস্ট হতে পারে নাই ওই উন্নত বা মানে স্পিডি সমাজ ব্যবস্থার সাথে যদিও তারা পিসিএস কেডার এবং অনেকেই সেক্রেটারি দিস বাই দ্য ওয়ে এটা হচ্ছে মূল বক্তব্য তো লেডিস আপনারা কি মনে করেন আপনাদের মতামত দেন আপনারা তো এখানে ধরেন তিনশো জন এই মুহূর্তে তিনশো থ্রি পিপল আছেন বড ইউ গাইস থিঙ্ক দ্যাট আপনারা কি মনে করেন যে আর্মিরা এখানে মানুষ হত্যা করেছেন সিভিল প্রশাসনের নির্দেশে এবং সেখানে জড়িত এবং যেহেতু এর আগে ব্রিগেডিয়ার জাকুল হায়দার থেকে শুরু করে আপনার জেনারেল জিয়া এর আগের আরও অনেক আর্মি অফিসারদের জন্য আমরা একসেপশনাল কেন হবে এটা আমি আচ্ছা অল আচ্ছা অল মাস বি ফেস দ্য কোর্ট অফ ফলো আচ্ছা আমি আপনি বলতেছেন যে দোজ ক্রিমিনালস ইনভ ইন দিস আমি মেসাকার বলতে গেলে আমি বলি শুড ফেইস দ্য সিভিল কোর্ট ওর সিভিল প্রসিডিংসিডি প্রসিডিংস সো আমি মনে করি যে ইট হ্যাজ এ লজিক বিকজ এখানে একটা জিনিস হবে এটা খুবই গুরুত্বপূর্ণ আই ফিল ভেরি সরি ফর দ্য মানে তার পরিবারের জন্য এবং আমরা যদি গতকালকেও বলেছিলাম যে এই প্রেসিডেন্টটা যদি আমরা মানে সেট করতে পারি এক্সাম্পলি সিচুয়েশনটা যদি আমরা তৈরি করতে পারি ভবিষ্যতে মনে রাখবেন এই যে এদেরকে যদি মানে প্রচলিত আইনের ব্যবস্থায় যদি বিচার করা হয় এখানে তিনটা জিনিসকে কি আপনি দাবাই দাবিয়ে রাখতে পারতেছেন নাম্বার ওয়ান ভবিষ্যতে যারা যাবেন ফেসিস্ট হতে চাইবেন মানে সরকারের বাহিনী ইউজ করে কোন খারাপি নির্যাতন ভয়ভীতি দেখানোর চেষ্টা করবেন ইউরো দা কনসিকোয়েন্স এবং আর্মি অফিসাররা করার আগে তিনবার ভাববে করবে কিনা এবং তাদের ইন্টারনালি অনেক রিফর্মস হবে আই ক্যান আই ক্যান টেল ইউ দ্যাট আন্ডাউটএবলি লেডিজ এন্ড জেন্টলম্যান সেকেন্ড থিং হলো ভারত এটা বলা মনে রাখবেন ভারতীয় আগ্রাসন প্রতিষ্ঠা হয় বাহিনীর মাধ্যমে not by the government বিকজ বাহিনী দ্বারাই মানুষকে শোষণ করা হয় বাহিনীর দ্বারাই মানুষকে ভয় দেখানো হয় বাহিনীর দ্বারাই বিভিন্নভাবে মানুষকে হ্যারাস করার মাধ্যমে মামলা যা বলেন আপনি কিছু বাহিনী করে পুলিশ করে র্যাপ করে ন্যাশনাল সিকিউরিটি এজেন্সিগুলো তারা করে থাকে এভাবে এগুলো তারা এক্সিকিউট করে সাধারণত সিভিল গভর্নমেন্ট সো এরপর এদেরকে যদি মানে আইনের মুখোমুখি করা হয় তাহলে ভবিষ্যতে ভারতীয় আগ্রাসন বা আধিপত্য বিস্তার করতে গেলে তিনবার ভাববে যে কোন সরকার কেননা থেকে মাথায় রাখবেন সরকার কিন্তু এই কাজটা করে থাকে এই বাহিনীর মাধ্যমে অর্থাৎ একটা ডিলে এখানে পাঁচটা পাখি মরতেছে দুই পাখি নয় তিন পাখি নয় এক ডিলে পাঁচটা পাখি কম পক্ষে মরবে এই যদি আমরা যদি তাদেরকে এভাবে যদি আপনার এদেরকে যদি বিচারের সম্মুখীন করা হয় আমি আমি মনে করি এবং এত মানুষ হত্যাকাণ্ড মানে হত্যার যারা স্বীকার করেছেন এবং আমরা যে আজকে গুমের এক একটা কাহিনী শুনি লেডিস এন্ড জেনমেন আমি আবারও বলছি দেখুন আপনি আওয়ামী লীগ করতে পারেন আমি তো এখন একটু টাফ বিপদ তাদের তাদের চতুর্দিকে বিহেভিয়ারের কারণে আওয়ামী লীগের মানুষ যারা আছেন না হলে আমি এত বছর মানে কথা বলেছি এত কথাবার্তা বলেছি লাইভে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখনও আমি কিন্তু কোনো দিন ধরেন এই যে খুত্তা লীগ জারোজ লীগ এই যে বলি না মানুষে তারপরে ধরেন এই যে মানে বিশ্রীবাবাই আমি ওগুলো কখনো বলি বলিনি মনে বলেনি বুঝছেন এখন মাঝে মাঝে এগুলো তাদের উপর ক্ষুব্ধ আচ্ছা এখন কি শোনা যায় কিনা আমাকে বলেন তো এখন শোনা যাওয়ার কথা ইয়া থ্যাংক ইউ ওকে থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ সো আমি আমি আবার বলতে চাই সেটা হলো যে আর ক্যান ইউ কাই সামান হেল্প মি টু সলভ দিস প্রবলেম এই যে একজনে ফোন দিলে সাউন্ড চলে যায় আমি দেখলাম আবার ইউনো ইন্টারনেট আমার যে আমি যে আই এম অন ওয়াইফাই ওভার দ্য ওয়াইফাই রাইট নাও এবং এই ওয়াইফাইটা আমেরিকার বিখ্যাত ওয়াইফাই সবাইকে জিজ্ঞেস করবেন ভ্যারাইজন ফায়স ওয়ান অফ দ্য নাম্বার ওয়ান ওয়ান টু বি আনস্ট এবং ইট ইস এ সিরিয়াস পাওয়ারফুল ইন্টারনেট সো এই মানে এই এই সিকিউরিটি সরি এই যেটা ইমার্জেন্সি সার্ভিস তারা ইউজ করে এইটা এটা বাট এনি সো আমার প্রশ্নটা এই জায়গাতে যে ধরেন যদি সিভিল প্রশাসন আমি জানতে চাই যে সিভিল প্রশাসনের মানে মানে এখানে কোনো বাধা আছে কিনা মানে আর্মির মানে লোতে যদি না থাকে তাহলে তাদেরকে সেফ করে আপনি এখানে একটা জিনিস মনে রাখতে হবে আই আন্ডারস্ট্যান্ড সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার ইউ ডোন্ট লাইক দ্যাট বিকজ দের ইজ এ রিজন ওয়াই আই থিঙ্ক ইউ আর লজিক্যাল ইন ইন রিগার্ডস টু আপনি চাইবেন না কেন চাইবেন না উনি চান না এই জন্য যে ভবিষ্যতে উনার উপরে মনে রাখবেন জেনারেল ওয়াকারও কিন্তু বিপদগ্রস্ত এখন কারণ উনি কুলুকুলোই মনে হচ্ছে পাচ্ছেন না এখন এবং আমি বারবার বলি এখানে আমাদেরকে কিন্তু খুবই রিজনেবল হতে হবে যারা বিপ্লবের ন্যূনতম সহযোগিতা করেছে তাদেরকে ধ্বংস করা যাবে না তাহলে ভবিষ্যৎ বিপ্লব চুপ্পুকে রাষ্ট্রপতি চুপ্পুকে রাখা কি পরিমাণ বিপদ বাংলাদেশের জন্য এসেছে এটা আপনারা যারা গভীরভাবে এই ক্রাইসিসটা বিশ্লেষণ করতে পারবেন তারা জানেন রাষ্ট্রপতি চুপ্পুকে তার জায়গায় রাখা সব বিপদের মূল হচ্ছে এই একটা জায়গা সাংবিধানিক এই বড় পোস্টে এই ব্যক্তিকে রাখা এটা উচিত করতে পারে এটা আপনার রাখবেন আমার এই এই জায়গাতে সরকার আপনার একটা যে আপনার চুপ্পকে এখানে রাখা উচিত হয় নাই সিরিয়াস ডিসাস্টারিয়াস মিস্টেক এভরিথিং কোনো না কোনোভাবে এখানের সাথে কানেক্টেড আছে এটা আমাদের উচিত হয় নাই এবং এত বড় একটা বিপ্লবের পরে আপনাকে কেউ পারবে না চাইলো এরা যদি শেখ হাসিনা কখনো ফিরতে পারে বা আওয়ামী লীগ কখনো আওয়ামী লীগ হাসিনা ঘোষণা দিয়েছে না যা করেছি করেছি হত্যার জন্য আবারও যে হত্যাকাণ্ড আমি করতে পারি নাই মানে ক্লিয়ার করতে পারি নাই একদম নিশ্চিন্ন নির্বংশ করে দিতে পারি নাই সেগুলো আমাকে করতে হবে এখন এটার জন্য সে আসবে এবং সে বারবার বলতেছে আপনাকে বলতেছে আমাকে বলছে প্রতিদিনই সে বলে সে আসবে তো করতে পারেন আসলে সবাইকেই সে মানে চেষ্টা করবে কারণ এই মহিলার নাথিং টু লুজ তার হারাবার কিছু নেই তার সব শেষ সুতরাং এখন আসলে সে বেপর হবে খুন খারাপি করবে সে প্রয়োজনে মৃত্যুবরণ করবে কিন্তু একদম সব শেষ করে দিয়ে বাংলাদেশকে তার ইচ্ছা মতো মনের মাদুর মিশিয়ে ভারতের হাতে তুলে দিয়ে দেশটাকে ধ্বংস করে যাবে এই মহিলা কোনোদিন জীবনে আমাদের দেশটাকে পছন্দ করে নাই ভালোবাসে নাই যদি বাস্তবালো আমি চ্যালেঞ্জ করে বলতে পারি মানে আপনাকে বলি যে ন্যূনতম একটা বাংলাদেশের প্রতিষ্ঠান বাংলাদেশের মানুষের জন্য দাঁড় করিয়ে যেত আপনারা আমি জানি না কীভাবে আপনারা মনে করেন একটা প্রতিষ্ঠান দাঁড় করে নাই লেডিস অ্যান্ড জেনেমেন আপনার মানে গভর্নমেন্ট ইনস্টিটিউশন বা বা ডেমোক্রেটিক ইনস্টিটিউশন বা বা কনস্টিটিউশন ইনস্টিটিউশন যদি না থাকে আপনার কিছুই নাই নেতা নেত্রী কিছুই নাই এগুলো আপনার জন্য আপনার গ্যারান্টি কে দেবে গ্যারান্টি দেবে আপনার হচ্ছে গিয়ে আপনি আজকে একটা মানে জাজমেন্ট আমেরিকাতে নজির বিন আমি আই থিঙ্ক আই শুড হ্যাভ শোন আই শুড শো দিস আজকে আপনার অ্যালাক্স জোন ওয়ান দ্য কনজারভেটিভ স্পিকার ইন দ্য ইউনাইটেড স্টেটস ইজ এ ফ্রেন্ড অফ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজকে ওনার একটা উনি সুপ্রিম কোর্টে গেছিল একটা রায় উনি একটা ওনার বিরুদ্ধে একটা জাজমেন্ট দিয়েছে ফেডারেল কোর্ট সরি সার্কিট কোর্ট এখান থেকে উনি আপিল করেছিল ডিভিশনে ডিভিশনেট কোর্টে এখানে রায় হচ্ছে এখন সুপ্রিম ল্যান্ড সুপ্রিম কোর্টে গেছিল সুপ্রিম কোর্টে সেইটা তার আপিলটা রিজেক্ট করে দিয়েছে কল্পনা করেন এটা যদি বাংলাদেশ হইত তাহলে প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী বাংলাদেশে পাওয়ারফুল উনার ছেলে ফর এক্সাম্পল বা উনার ভাই বা উনার কাশের মানুষ সরকারের মানুষ এই লোকের কোন একটা আপিল শুনানি শুনতে রাজি না সুপ্রিম কোর্ট দেখেন আপনি রায় পরে আপিল শুনিও নাই তারা তারা বলছে ন দেখেন উনি চেষ্টা করে গেছে এবং এটা বর্তমানে সিরিয়াস চলছে ইন দিউনাইটেডিনেসিডেন্ট ট্রাম্পের কাছের মানুষ এখানে লো रूल ऑफ लॉ ইজ ভেরি ইম্পর্ট্যান্ট এন্ড নো ওয়ান ইজ এবাউভ দা ল লেডিজ এন্ড জেন্টলমেন সো আমরা চাই আমি আবার বলছি যারা যুক্ত হলেন ডোন্ট ফরগেট টু সাবস্ক্রাইব চ্যানেল ইউএস বাংলা সাপোর্ট করবেন না সেকেন্ড থিং আমি বলে কি আপনাদের আমি বারবার বলছি যে আমাদেরকে যে মানে এই যে প্রেসিডেন্টগুলা সেটআপ করতে হবে এস্টাবলিশ করতে হবে এগুলা ভবিষ্যতে যেন কেউ বাহিনী বাহিনী ব্যবহার করতে না পারলে কোন সরকার ফ্যাসিস্ট হতে পারবে না শেখ হাসিনা কি ফ্যাসিস্ট চেয়ে উনি নিজে কি মানুষ খুন করেছে গুম করেছে না খুব খুন করেছে রে সরকারি যদি ইফতে খান ইউজ দেন এবং এটা হবে আর্মির জন্য বাংলাদেশ যতদিন বেঁচে আছে বাংলাদেশের আর্মির জন্য সবচেয়ে বড় একটা লেসন এবং এটা কুড লার্ন সামথিং আউট অফ ইট ভবিষ্যতে কোনো জেনারেল দেপোর হলো এটা করবে না তার পরিবার আছে তার সন্তান আছে যে আমাকে ছাড়া হবে না আমি খুন খারাপ দিতে ব্যস্ত থাকলে একদিন না একদিন আমাকে এটাতে আসছে সিলেটের সন্তান বৃহস্পতি সিলেটের সন্তান আমাদের পুলিশের আইজিবি মামুন সাহেব বুঝছেন এত খারাপ ছিল না কিন্তু শেখ হাসিনা থাকে তাকে দেখেছে তাকে আমি শুনাইতে পারবো কথা এই জন্য তাকে ডেকে নিয়ে এসে তাকে ধ্বংস করে দিয়েছে তার পরিবারকে এবং তাকে এই লোকটাকে দেখেন সে মানে সে স্যাংশন র্যাবের প্রধান বানিয়া র্যাবের স্যাংশন খাইছে এরপর পুলিশের সারা জীবন জেলে এই লোক এখান থেকে বের হতে পারে না শেখ হাসিনার এই যে বলছে না শেখ হাসিনা মানে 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 পেসে আপনি যে পড়বেন মানে গর্তের মধ্যে আপনি এখান থেকে উঠতে পারবেন সে আপনাকে ধ্বংস করে সারবে এর এর জন্য তার নাম দিয়েছে আমি ড্রেস্টয়ার অর্থাৎ ধ্বংসকারী সে ধ্বংসকারী সে সৃষ্টি করে নাই কোনো কিছু ধ্বংস করেছে প্রত্যেকটা জিনিস আপনি দেখেন সে যদি প্রদ্যাশিত নাও করতো কিন্তু বাংলাদেশের বিচার বিভাগে স্বাধীনতা দিত আমি তার নামে প্রতিদিন তাকে কুনিশ করতাম প্রতিদিন সেখানে তাকে কেননা এগুলো যদি না থাকে আপনার দেশে আপনি প্রদ্যাশিত দিয়ে চলতে পারবেন না আজকে যদি একটা মানে মানে আত্মক হয় বা ভূমিকম্প হয় হোক না আল্লাহ করুক না আপনার পদ্মার সুত চলে যেতে পারে কিন্তু বিচার বিভাগের স্বাধীনতা আইনের শাসন এবং অফ ফ্লোর যে প্রেসিডেন্ট সেগুলা কখনোই যাবে না একশোটা মানে ভূমিকম্প হল এগুলো প্রতিদিন কাজ করবে সুতরাং দেশে আইনের শাসন এবং অফ ফ্লোর জন্য সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে যে প্রাতিষ্ঠানিক রিফর্মস যেগুলো এই সরকার চেয়েছিল বা অনেক ক্ষেত্রে এই সরকার আমি দেখতেছি এখন বাধাগ্রস্ত সরকার পারে নাই সরকার টোয়েন্টি টু ফিফটি বিচার বিভাগ একটা জায়গাতে সেট করেছে যে কারণে বিচার বিভাগ থেকে বাংলাদেশের মানুষ এখন সুফল পাচ্ছে কিন্তু দেখুন বিভিন্নভাবে আমি সেদিনও বলেছি বিভিন্নভাবে বাংলাদেশের বিচার

টিকটকার বিভিন্ন রাস্তার দেখেই দেখেন একদিন সেদিন শেখ কিন্তু এই টাকা করতে গিয়ে তার চোদ্দ গোষ্ঠী আমরা জানি না বলে আমরা এগুলো নিয়ে অতিরঞ্জিত কথা বলি আজকে যদি আমি বলতাম যে শেখ হাসিনা বিচার বিভাগের স্বাধীনতা একমাত্র শেখ হাসিনা নিশ্চিত করেছে নির্বাচন কমিশনকে স্বাধীন করেছে আপনার বিটিপিকে সায়ত দিয়েছে ফর এক্সাম্পল যদি এটা সাংবিধানিক মানে কোনো প্রতিষ্ঠান না তারপরে

আমি বলি আই হ্যাভ নো রেসেক্টনার অফ আওয়ার এনিমিস আমি আবার বলছি আপনারা কল্পনা করতে না যদি মানে এই নতুন জেন জি না দাঁড়াতো ভারত আমাদেরকে কে ভাবে তস্নস করে দিত এই যে প্রতিদিন আপনি দেখেন চিটাগঙ্গের একটা মানে লাইভ দেখলাম খবর দেখলাম যেটা আমি টাকার নোট উদ্ধার করেছে চিটাগঙ্গে বিশ কোটি টাকার এ টাকা টাকার এটা তো তাদের টাকা মানে অর্থনৈতিক ধ্বংস দেখেন একটা জায়গাতে হাত দিতে পারে নাই এত ষড়যন্ত্র করার পরে মুখ বন্ধ মানে এই মানে মানে পথিত সরকারের এজেন্টদের কোনটা অর্থনীতি ফ্যান্টাস্টিক মানে একটা স্টেবল জায়গাতে আছে বাংলাদেশের অর্থনীতি এখন আপনি প্রশ্ন করবেন অনেক ব্যবসা বাণিজ্যের মন্দা যাচ্ছে এবং অনেক প্রতিষ্ঠান বন্ধ হয়েছে তো কি বন্ধ হবে না এগুলো তো আওয়ামী লীগের সময় বন্ধ হতো যদি এগুলো ধারাবাহিকভাবে বর্তুকি না দিয়ে চালাতো ফর এক্সাম্পল একটা যে মনে রাখবেন যারা অর্থনীতি বোঝেন বা বাজার ব্যবস্থা বোঝেন তারা জানেন যেভাবে রেভলিউশনের ফলে দশ নামার কথা অর্থনীতিতে তার বিন্দুমাত্র ঘটনা ঘটেনি বরং উল্টু হয়েছে আমাদের এ আর এম জি এক্সপোর্টস বেড়েছে ইন্টু ইউরোপ ইন্টু আমেরিকা না তারপরে তারা বলেন এগুলো তদন্ত হওয়া দরকার যে বলে এটা বন্ধ হয়েছে এবং আওয়ামী লীগের কেউ যদি কোনো তত্ত্ব দেয় যে এই ঘটনাটা হয়েছে আমি তো এটা সত্য হলে আমি বিশ্বাস করি না কারণ পৃথিবীতে যদি ফাসেক মোনাফ্যাক এবং মিথ্যাবাদী কোনো দল থেকে থাকে পৃথিবীতে এবং গোষ্ঠী থেকে থাকে এই দল এবং এই দলের মানুষগুলো যারা আছে এইটি পার্সেন্ট ভালো মানুষ এখনও আছে যারা কোর আওয়ামী লীগ কিন্তু ফেসিস্ট না এদেরকে আমরা রাখতে বেআলা জানি আনফেয়ার হয়ে যাবে বাট এইটি পার্সেন্ট দায়ের এরা এরা অমানুষের পর্যায়ে পড়ে এবং এরা আন্তর্জাতিক মানে মানে খচ্চর এবং দেশদ্রোহী এবং আমি মনে করি দেশপ্রেমের চরম চরম অভাব ডক্টর মোহাম্মদ ইউনু সাহেব পুরো দুনিয়ার সম্পদ অফকোর্স বাট উনি কাজ করতে পারে নাই অনেকগুলো কাজ যেগুলো আমরা আশা করেছিলাম অনেক কাজ শুধুমাত্র রাজনৈতিক ইউনিটির কারণে আমাদের দেশে না হলে একটা পড়া শক্তি ভারত কিন্তু মনে রাখবেন তাদের টাকা পয়সা আছে সব কিছু আছে তারা যে ধরনের ষড়যন্ত্রে প্রতিদিন লিপ্ত আর এই যে আওয়ামী লীগের যারা আছে বিলিয়নস অফ ডলার হান্ড্রেডস অফ বিলিয়নস অফ ডলার মাইন্ডেড টু হান্ড্রেড বিলিয়ন ডলার এই সতেরো বছরে তারা পাচার করেছে এর মধ্যে যদি দুই থেকে তিন বিলিয়ন ডলার এক বিলিয়ন ডলার খরচ তাকে তাদের কাছে আর এটা খরচ করে যেগুলো আমরা শুনতেছি সব কিছু তস্তস করে দেওয়ার কথা রেডিস তারা শুধু বাংলাদেশের মানুষের এন্টি আওয়ামী লীগ সেন্টিমেন্টটা এতটাই প্রবল এই কারণে তারা ঢুকতে পারতেছে না অনেক জায়গাতে আর হলে ডুবতেই পারতো না এর ভিতরে যদি আমরা একজন স্বরাষ্ট্রমন্ত্রী পেতাম যিনি হু আন্ডারস্ট্যান্ডস পলিটিক্স পলিটিক্যাল সেন্টিমেন্ট তাহলে আমরা উইক বেটার অফ দেন আমাদের আপনাদের মতো একজন স্বরাষ্ট্র উপদেষ্টা দরকার ছিল বা আনফর্চুনেটলি উইডেন এটার জন্য ডক্টর ইনুস নিজে আমি মনে করি দায়ী উনি এটা করতে পারে নাই নাও প্রথম বর্তমান যে স্বরাষ্ট্র উপদেষ্টা উনি কি দুর্নীতিবাস উনি কি চুরচামারি না হি ইজ নট হিজ ভেরি গুড জেনে মেন বাট এই যে টাফ সিচুয়েশন এই যে ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য রাজনৈতিক অভিজ্ঞ একজন মানুষ দরকার ছিল দ্যাস ওয়ার ইট ইস রাইট তো আচ্ছা আপনার লাইভে ফার্স্ট দেখছি জাতীয় লীগের কমেন্ট লাইভে দেখছি জাতীয় লীগের কমেন্ট নোহালি বিভাগ চান আপনি আচ্ছা নোহালি বিভাগ চাই তামিম আচ্ছা জাতীয় লীগের কমেন্ট একটা জিনিস আমি আপনাকে বলি এরা আসবে এরা কমেন্ট করবে আপনি কি মনে করেন এই দুনিয়াটা ফ্রি মানে আপনারা এত মানুষের বীরে দু একজন যদি না আসে কয়েকজন যদি আসে তাহলে কিভাবে তাহলে তারা কি মৃত তাকে মারা গেছে তারা তো মারা যায় নাই তারা পালিয়ে কোবরে আছে ডিবি তাকে কার কোন শাড়ির নিচে আছে কোথায় আছে ভারতে আছে লুকিয়ে আছে এইভাবে তো আসে তারা ফেসবুক তো এখন ওপেন এবং সবাই ফিরে আসছে প্রথম তিন থেকে ছয় মাস বন্ধ ছিল এখন আস্তে আস্তে তারা সবাই মানে বের হয়েছে কুরুশ কুলসের কুলস থেকে বের হয়ে তারা এখন এই যে রুণির কথা গতকালকে আপনি দেখেন তো আন্তর্জাতিক মানে একটা সন্ত্রাসী চট্টগ্রামের সে কোথাও পালিয়ে আছে ভারতে সম্ভবত আছে যে কোনো এক জায়গাতে আছে রাইট থ্যাংক ইউ সো মাচ বিগ ফ্যান বাই আচ্ছা থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ রিয়েলিয়েট দ্যাট এই সময় আপনারা অনেকে পাঁচ ছশো মানুষ এখানে আছেন ধন্যবাদ মানে এটা দেখার জন্য বাই বলে রাখি ইন আওয়ার কান্ট্রি নাথ এলসারম্যান্ট্রি সোট উই ক্যান কন্টিনিউ আওয়ার আমাদের যতক্ষণ পর্যন্ত আইনের শাসনের অবকাঠামো প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশে আপনারা যারা কথা বলেন ডোট আপনার মনে রাখবেন ফিফটি পার্সেন্ট ডান ফর রুল অফ ল এখন এখন একটা এমন একটা সেট আপ করতে হবে আমাদেরকে যে সেট আমরা ভালো মানুষ সংসদে দেখি আমি একজন মানুষের কথা বলি আমি একজন দেখতেছি উনি এমপি হয় নাই নমিনেশন পাবে কি না জানে না এখন পর্যন্ত কিন্তু এখনই উনি নমিনেশন পাওয়ার পরে কি কি প্রতিশোধ নিবে উনি প্রাণ করে বসে আছে সরি ফর মাই ল্যাঙ্গুয়েজ দিস ইজ আনবিলিভেবল উনি কেন মনে করে সে ক্ষমতায় গেলে সে যাই তাই করতে পারবে এই যে সেন্টিমেন্ট এটা ব্যাঙ্গে দিতে হবে চিরদিনের জন্য যে আপনি এমপি আপনি ব্রিজ করার জন্য এমপি না আপনি লেজিস্লেটর আইন প্রণেতা আইনের মাধ্যমে প্রতিষ্ঠানগুলো দেশ পরিচালনা করবে যেভাবে ব্রিটেন বা আমেরিকাতে হয় ব্রিটেন এবং আমেরিকাতে প্রেসিডেন্ট না থাকলেও এই দেশের কোনো সমস্যা হবে না যখন না জাপানের দিকে ব্রিটেন কতজন প্রধানমন্ত্রী চেঞ্জ হয়েছে ওভার কিন্তু কারণ এক একটা প্রতিষ্ঠান এক একটা এরিয়া দেখভাল করে আপনি মারা গেলেও সমস্যা নাই প্রতিষ্ঠান এটাই আমাদের নাই আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলতো না বনানীতে আগুন লাগছে মনে নাই সেই মানে বক্তব্য সে নাকি ঘুমায় নাই বল잖아 যে প্রধানমন্ত্রী ঘুমায় না আগুনটাকে সে নিয়ন্ত্রণ রাখতে। তাহলে আমরা প্রশ্ন করেছিলাম তখন উনি তো বলেন ঘুমান উচিত কারণ ওনার সুস্থতা দরকার সাউন্ড মাইন্ড দরকার এন্ড বডি দরকার সো দ্যাট শি ক্যান এক্সিকিউট হার ডেইলি টাস্কস বাট উনি কেন ঘুমায় না এটা তো একটা পাগলের কারখানা উনি নাকি ঘুমায় না তাহলে ফায়ার সার্ভিসের কাজ কি একটা বিল্ডিং আগুন লাগছে এটাতে মাস মার্ডার হয় নাই রাইট এটা আগুন লাগছে ফায়ার সার্ভিস দেখবে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রী দেখবে পুলিশ প্রধান দেখবেন মানে মানে আরো যারা আর্মি অফিসার এরাও সবাই দেখবেন উনি কেন ঘুমাবে না মানে সাধারণ একটা ঘটনা হলো উনি নাকি ঘুমাইতো না কিন্তু উনি নাকি জেগে থাকতো আসলে সে ঘুমায় নাই মানে কি না কি এটা তো জানি না কারণ আওয়ামী লীগ যদি বলে সে ঘুমায় নাই দেখা হলো সে ঘুমে আছে মানে এটা তো আপনি বিশ্বাস করা তো কঠিন কেন এদের কথা আপনি বিশ্বাস করতে পারবেন না কারণ এরা এরা খুব ফাশেক শ্রেণীর এবং মনে রাখবেন এদের এইটি পার্সেন্ট প্রকৃত অর্থে মানে সৃষ্টিকর্তা এরা বিশ্বাসী না আপনি খেয়াল করে দেখবেন এদের একশো জনকে মেলাবেন মিলে আনবেন এনে এদের চরিত্র দেখবেন এদের কথাবার্তা শুনবেন দেখবেন এইটি পার্সেন্টের ভিতরেই তারা কোনো না কোনো ভাবে নামে মুসলিম ইনো বিলিভ ইন তারা মনে করে তারাই সব কিছু এবং এই যে এখন দেখছেন আপনি কতটা প্রফাগান্ডা চলছে প্রতিদিন যে প্রপাগান্ডা কারণে আওয়ামী লীগ ধ্বংস হয়ে গেল সেখান থেকে কি তারা উত্তরণ করতে পেরেছে নিজেদেরকে না তারা মনে করে এই যে মানে নিউ মানে ফ্রান্সে বা ওই দেশে আর রাস্তার গেউ করা কুকুর শ্রেণী মিলে দ্বিতীয় শ্রেণী পাস মিলে সাউথ দিলে মনে হয় ডক্টর ইউনুস পরে যাবে তারা ক্ষমাতে আসবে তাদের বুদ্ধি বিবেকটা কতটা নিম্ন শ্রেণীর জাস্ট ইমাজিন দ্যাট বরং এই যে নিউ ইয়র্কের ঘটনা আপনি দেখেছেন আমার ঘটনা বাদ দেন মানে এই যে মানে আক্তারকে তারা ডিম মেরেছে এই আক্তার যাওয়ার পরে মানে সাড়ে তিনশো চারশো আওয়ামী লীগের নেতাকর্মী একদম একদম খুদ কুমিল্লা উপজেলার দাউদকান্দি উপজেলার চেয়ারম্যান সহ এমপি সহ সবাইকে গ্রেপ্তার করা হয়েছে কি দরকার ছিল এরা এখানে ছিল গোপনে ছিল আত্মগোপনে ছিল এরা এখানে ছিল কোনো ডিস্টার্ব করার দরকার ছিল না এই দুইটা টোকায় দুই ডিম মেরে মানে আওয়ামী লীগকে মানে এই হলো এদের সেন্টিমেন্ট তাদের কোনো স্ট্র্যাটেজি নাই ফিরবে কিভাবে এটা কোনো স্ট্র্যাটেজি নাই স্ট্র্যাটেজি কি ডিম মারবে এটা করবে সেটা করবে গুলো বদল করে না

বাস্তবতা এখানে তারা মনে করে যে তারা এভাবে করে তারা যাবে আমি আবারও বলছি এই আর্মি অফিসারদের বিচারের মাধ্যমে শেখ হাসিনার বাংলাদেশে ফিরে যাওয়ার সম্ভাবনার জিরো পয়েন্ট যদি থেকে থাকে সেটারও দুলিসাত করে দেওয়া হয়েছে এই আর্মি অফিসারদের বিচারের মাধ্যমে মনে রাখবেন দিস ইজ দ্য রিয়েলিটি যারা মনে করেন ঠান্ডা না এখন মানে সেনা আর্মি সেনাবাহিনীর এক্সিস্টিং অফিসার্স দেখলাম এরা জন্মদিন পালন করতেছে গোড়ের ভিতরে তারা একে ওপরের কথা শুনবে এইটা তারা মানে মনে করে এটা রিস্কি হয়ে যায় মানে মানে শুভ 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 জন্মদিন হে বলতেছে তার মতো করে হে বলতেছে কেউ কারো কথা শুনতেছে না এইভাবে মানে এতটা বয় এই পরিস্থিতিতে শেখ হাসিনা ফিরবে আওয়ামী লীগ ফিরবে সম্ভব প্রশ্ন হলো আওয়ামী লীগ ফিরতে পারে কিনা দিস ইজ ওয়ান ইউনিট টক এবং কয়েকজন আছে দেখলাম এখন ও বাংলাদেশে যাদের উপরে কোন আসে নাই ঘুরে ফিরে তারা আওয়ামী লীগ হিসাবে তারা দাঁড়াতে পারে কিনা দিস ওয়াদ দ্য থিঙ্কিং এটা ট্রাই মানে আওয়ামী লীগ হিসাবে দাঁড়াতে পারে কিনা শেখ হাসিনা ফিরবে আর দেখেন আমাদের এখানে যে ঠুকাই যেগুলো আছে আমাদের নিউ ইয়র্কে দেখলেন তো তারা কি বলেছে মানে ইনশাল্লাহ তারা নেত্রীর গাড়ি বহরে মানে বিমান বহরে গিয়ে নামবে সে বাংলাদেশে চিন্তা করেন তাও আঠাইশ সালে যাবে এখন না তো তো আরো কয়েক বছর এই বছরে তো এই কয়েক বছর তো শুটকি হয়ে যাবে তোমরা যদি এই বছর কয়েক বছর চলে দিস ইজ ওয়ার্ল্ড ইস রাইট প্রত্যেক মোহাম্মদ নাসিম বললেন যে তিনি আরো বলেন নিজেদের প্রশ্নের প্রথম আলোকে আচ্ছা অহংকার ঠিক যাই হোক আচ্ছা চেইন অফ কমান্ড নষ্ট করে ফেলেছে না চেইন অফ চেইন ও বাই দা ওয়ে এখানে বলো নাকি আবার আমি আপনাদেরকে বলছি বাংলাদেশ সেনাবাহিনী ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে কু করতে পারবে না দে ওয়ার নেভার ডু দ্যাট আই ক্যান টেল ইউ দ্যাট অ্যান্ড প্রুভ মি রং দে ক্যান ডু ইট আমি সেদিনও বলেছি প্রুভ মি রং দে ক্যান ডু ইট impossible, এর সম্ভব না বাংলাদেশে সাউন্ড কি আছে কিনা একজন ফোন দেওয়ার চেষ্টা করেছিল আমাকে শোনা যায় কেউ নাও